যে আপনি O T T নাটক।
ও, আমি এটা একটু জানতে চাই ডিরেক্টরের কাছে যে লিপি কেমন করছে, মানে লিপি লিপি হয়েছে কিনা। আমি not Moushumi Hamid, আমি লিপি। যেই মেয়েটার এরকম ধরনের এক ধরনের থাকে না, ওর লাইফস্টাইল এরকম, বা ও এই মুহূর্তে এই ধরনের মেন্টাল ট্রমা বা মেন্টাল সিচুয়েশনের ভিতরে যাচ্ছে, ওর এই এই ইমোশন চেঞ্জ হচ্ছে। সো মানে সব কিছু নিজের ভিতরে ধারণ করে একদম ব্যক্তি আমাকে বের করে দিয়ে ওই চরিত্রটাকে নিয়েই ভাবা আর কি, ওর মতো করেই থাকা। মানে এর বেশি আসলে আমি কিছু মানে শব্দ দিয়ে আসলে বলতে পারবো না। টু বি অনেস্ট, সুলতানার প্রস্তাব যখন আমার কাছে আসে, শঙ্খদা যখন আমাকে গল্পটা বলে, লিপির প্রস্তাব, মানে সুল ও আচ্ছা হ্যাঁ, লিপির প্রস্তাব আর কি, বা গুটির প্রস্তাব, লিপির প্রস্তাব যখন আসে তখন থাকে না এক ধরনের, মানে শঙ্খদা আমাকে যে ক্যারেক্টারটা যেভাবে ডিসক্রাইব করেছে বা গল্পটা আমাকে দাদা যেভাবে শুনিয়েছে, মানে আমার কাছে এক ধরনের থাকে না যে ওই যে ওই অনেস্টির জায়গাটা আমার মনে হয়েছে যে থাকে না কোনো রকম লুকাছাপা ছিল না, বা আমি এ কাজ করতে যেয়ে এর আগেও অনেকবার ফেস করেছি এরকম যে দেখা যায় যে আমি জানছি আমার ক্যারেক্টারের প্রায়োরিটি একরকম, কিন্তু সেটে যেয়ে দেখা যাচ্ছে আর এক রকম, কিন্তু এইখানে ওই ধরনের কোনো লুকোচুরি ছিল না।
লিপির প্রস্তাব।
এবং ক্যারেক্টারটার একটা সুন্দর জার্নি দাদা আমাকে প্রথম দিনই বলেছেন, এবং যখন আমি স্ক্রিপ্ট পেয়েছি আমার কাছে মনে হয়েছে এই ক্যারেক্টারটা আসলে যতখানি জার্নি দরকার এক্স্যাক্টলি ততখানি আছে, এর বেশি দরকার নাই। আর যেহেতু এটা একটা এটা সুলতানার গল্প, বা আমার মানে ওই ধরনের কোনো ইনসিকিউরিটিস কাজ করে কিনা যে প্রশ্নটা করলেন, আমার কাছে মনে হয় যে আমিও একটি চরিত্র চরিত্র এখানে অভিনয় করেছি। সো এখানে আমার একটা ডিফারেন্ট ক্যারেক্টার, সুলতানার একটা ডিফারেন্ট ক্যারেক্টার। হ্যাঁ, সুলতানার স্ক্রিন প্রেজেন্স অনেক, কিন্তু আমার হয়তো স্ক্রিন প্রেজেন্স অত বেশি না, কিন্তু আমার ক্যারেক্টারের একটা ইন্ডিভিজুয়াল জার্নি আছে এবং এই ইন্ডিভিজুয়াল জার্নির মধ্যেই বেশ কয়েকটা শেড আছে। সো ওর বেশ কয়েকটা সিচুয়েশন একটা মেয়ের ওখানে দেখানো হয়েছে, এবং এটা একদম প্রথম দিন দাদা আমাকে যেভাবে ডিসক্রাইব করছে, আমার কাছে কোনোভাবে মনেই হয় নাই যে আমি থাকে না ওই যে ইনসিকিউর ফিল করবো, because আমার কাছে মনে হয় যে ধরেন আমি পারফর্ম যদি করতে চাই একটা অনেক বড় একটা গল্পে, আমার যদি পাঁচ মিনিটেরও একটা চরিত্র থাকে এবং ওই চরিত্রটা যদি আমি ওই পাঁচ মিনিট থাকে না, আমি যদি if I can make it happen, then everyone will remember that just five minute.